Hello everyone, so next part নিয়ে চলে এসেছি। আর নেক্সট পার্টে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমরা খাওয়া দাওয়া করার পর, রেস্ট নেওয়ার পর আমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছি এবং কি কি করেছি। তো আজকের এই সব কিছু এই একটা ভিডিওতে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই যে আমরা হচ্ছে যে হোটেলে ঢোকার পর হচ্ছে সব কিছু চেকিং করা হচ্ছে, এখানে ফর্ম ফিল আপ করা হচ্ছে। তো সব কিছু ডান হওয়ার পর আমরা লাগেজ নিয়ে আমাদের রুমে যাচ্ছিলাম। তো আমাদের রুমটা ছিল একদম ফার্স্ট ফ্লোর। তো আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে আমাদের রুমটা কেমন হবে, ওইখান থেকে ভিউটা কীরকম দেখা যাবে। তো চলো গিয়ে দেখি কীরকম ভিউ দেখা যায় এবং তোমাদের সাথেও শেয়ার করি। তো ফার্স্ট ফ্লোর যেহেতু ছিল, ওইখানকার ভিউটা অনেক পরিমাণ সুন্দর ছিল। আর গাইজ ওই দিনের ওয়েদারটা অনেক ভালো ছিল। আমরা যখন চট্টগ্রাম ছিলাম তখন ওই ওই দিকের ওয়েদারটা একটু খারাপ ছিল, মানে মেঘলা মেঘলা ভাব ছিল। তো যখন আমরা হচ্ছে যে রাঙামাটি এসে পৌঁছেছি তখন কিন্তু ওইখানের ওয়েদারটা অনেক ভালো ছিল। আর এটা হচ্ছে আমাদের ফ্লোর থেকে নিচে সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ডটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন হচ্ছে যে আমরা আমাদের রুম টোর দেবো। তো আমরা রুম নিয়েছিলাম হচ্ছে তিনটা। তো আমাদের জন্য একটা, পর্ণাদের জন্য একটা, আর ভাইয়াদের জন্য সিঙ্গেল করে একটা। তো এটা হচ্ছে যে ভাইয়াদের রুম, যেখানে দুটো বেড করে রয়েছে। আর আমরা যেহেতু অনেক পরিমাণ টায়ার্ড ছিলাম সেহেতু আমরা সবাই একটু রেস্ট করে এসেছি, কারণ অনেক পরিমাণ জার্নি করে এসেছিলাম। তো তারপর হচ্ছে যে সবাই একে একে ফ্রেশ হওয়ার পর আমরা লাঞ্চ করতে চলে গিয়েছিলাম। আর আমরা যখন লাঞ্চ করেছিলাম তখন প্রায় সাড়ে তিনটের মতো, পৌনে চারটার মতো বাজে, অ্যাকুরেট টাইমটা আমার মনে নেই। আর গাইজ তোমরা যারা আমার চ্যানেলটাকে ফার্স্ট টাইম দেখছো তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিও সবার প্রথমেই তোমাদের কাছে যেতে পারে। আর গাইজ তোমাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করাই হয়নি, আমরা যে হোটেলটাতে ছিলাম সেটার নাম হচ্ছে যে পর্যটন হোটেল। তো এই পর্যটন হোটেলের সাথেই কিন্তু হচ্ছে যে ঝুলন্ত ব্রিজ। আর আমাদের হোটেল থেকে ঝুলন্ত ব্রিজে যেতে মাত্র দুই মিনিট সময় লাগে। তো যাই হোক, এখন হচ্ছে যে আমরা কোথায় লাঞ্চ করতে যাচ্ছি সেই বিষয়ে কথা বলি। আমাদের হোটেল থেকে লাঞ্চ করার একটা হোটেলও রয়েছে, তো ওইটাও অনেক সামনেই। ওইখানে যেতেও মাত্র হেঁটেই যাওয়া যায়, দুই মিনিটের সময় লাগে। আর আমরা সবাই অনেক টেনশনে ছিলাম, তার কারণ হচ্ছে যে হোটেল থেকে বলা হয়েছিল যে তিনটের মধ্যে সব খাবার একদম স্টক আউট হয়ে যায়, কারণ বুঝতেই তো পারছো পর্যটন কেন্দ্র, এখানে সব কিছু সময় মতোই হবে, কারোর জন্য কিছু আটকে থাকবে না। আর আমরা বেসিক্যালি এই হোটেলটাই পেয়েছিলাম, কারণ এই পর্যটন হোটেলের সাথেই হচ্ছে যে এটার ব্রাঞ্চ ছিল এই হোটেলটা খাবারের। তো আর আশেপাশে কোনো হোটেলই ছিল না, যার জন্য আমরা অন্য হোটেলে যেতে পারিনি খাবারের। তো যাই হোক, এখানেও তারা বলেছিল মিনিমাম কয়েকটা খাবার স্টক আউট এখনো হয়নি। তো চলো এখন ভিতরের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করি। খাবারের জায়গার স্পেসটা কিন্তু অনেক বড়, কারণ যেহেতু বুঝতেই পারছো হোটেলের অনেক পরিমাণ পিপল হচ্ছে যে একসাথে এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার করে। আর এখানে আর এখানে যেহেতু বুফে সিস্টেম সেহেতু অনেকটা স্পেস থাকারই দরকার, বাট আনফর্চুনেটলি আমরা টাইমের জন্য হচ্ছে যে এটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এখন হচ্ছে যে আমি এদিক থেকে তোমাদেরকে বাইরের ভিউটা দেখিয়ে দিই যে এদিক থেকে বাইরের ভিউটা দেখতে কীরকম লাগে। তো আমি যখন দেখেছিলাম এখানে হয়তো কাজ চলছে, মানে হোটেলের কিছু কাজ চলছিল, যার জন্য এত বেশি ভালো দেখা যাচ্ছে না। আর এই যে এদিকে হচ্ছে যে আমরা খাবার সিলেক্ট করছিলাম, আর খাবার আসতেও যেহেতু মিনিমাম আধ ঘন্টার মতো সময় লাগবে, তার জন্য তাড়াতাড়ি সিলেক্ট করে নিয়েছিলাম। তো দেখতে দেখতে আমাদের খাবারও চলে এসেছে। আর আমাদের খাবারের আইটেমে কী ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করি। ভাত, ডাল, মাংস আর মাছ ছিল, আর এখানে কি একটা ভর্তা ছিল, তো এটা আমার আননোন ছিল, আমি এটা জানি না। তো যাই হোক, একদম ভালো খাবারই পেয়েছি, না পাওয়ার মতো একদম ভালোই ছিল খাবারটা। দেন এখানে তোমাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি। আমরা যখন খাবারকে হচ্ছে যে হোটেলে ব্যাক করছিলাম, তখন রাস্তার দুপাশে প্রচুর পরিমাণ ফলের গাছ ছিল, আর ম্যাক্সিমামে ছিল পাহাড়ি ফলের গাছ। তো পাহাড়ি ফল তো আমরা তেমন বেশি চিনি না, বাট এখানে একটা স্পেশাল গাছ ছিল, সেটা হচ্ছে যে তেঁতুল গাছ ছিল। আর একটা তেঁতুল গাছের মধ্যে এত পরিমাণ তেঁতুল ধরেছিল যেটা বলার বাইরে, একদম পাকা তেঁতুল ছিল, কাঁচা তেঁতুল ছিল। আর ভাই দিন শেষে তো আমরা বাঙালি, আমাদের সামনে একটা স্পেশাল কিছু থাকবে আর বাঙালি চুরি করে খাবে না সেটা হতেই পারে না। তো যাই হোক, রাস্তায় কেউ ছিল না। আর এমনিতেও এই রাস্তার পাশে যে গাছগুলি, এখানে ফলগুলি বা যা যাই হয় সেটা কেউ ধরেও না, কেউ খায়ও না, যেটা হচ্ছে যে আমরা রিসার্চ করে জানতে পারলাম। তো সেই জন্য হচ্ছে যে ভাবলাম যে এই সুযোগটাই কাজে লাগাই। তো সেই জন্য অনেক পরিমাণ, প্রচুর পরিমাণ ঢিল ছোড়ার পর হচ্ছে যে ফাইনালি একটা পেলাম। দেন হোটেলে গিয়ে রেস্ট করার পর আমরা আরও সন্ধ্যের দিকে, সন্ধ্যের আগ মুহূর্তে তারপর হচ্ছে যে আবার বেরিয়েছিলাম। তো এখন যাবো ঝুলন্ত ব্রিজে। তো চলো তোমাদের সাথে এই ফিলিংটা তোমাদের সাথে শেয়ার করি। রাঙামাটি আসলে এক্সপ্লেইন করার মতো না, এত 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 পরিমাণ সুন্দর। আমি যতটা না পরিমাণ ক্যাপচার করছি তার থেকে আরও বেশি পরিমাণ সুন্দর এবং ভিউগুলি অনেক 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 অসাধারণ। তো আমি এখানে যতটুকু পরিমাণ না ক্যাপচার করেছি, আমরা আরও অনেক পরিমাণ এনজয় করেছি। সব কিছু যে একটা ভিডিওতে দেখানো পসিবল না সেটা তোমরাও কিন্তু বুঝো। তো এই যে দেখো, আমরা কিন্তু এখন গেটের ভিতরে ঢুকে গিয়েছি। আর ঝুলন্ত ব্রিজে ঢুকতে গেলে কিন্তু কুড়ি টাকা করে টিকিট নেয়, বাট আমাদের কাছ থেকে টিকিট নেয়নি। তার কারণ হচ্ছে যে আমরা হোটেলটা বুক করেছিলাম। আর আমাদের একটা ফেসিলিটি এখানে হচ্ছে যে আমরা যতবার খুশি ততবার এখানে আসতে পারবো ঝুলন্ত ব্রিজের, কোনো টিকিটের প্রয়োজন নেই। আর আউটসাইড পিপল যদি ঝুলন্ত ব্রিজে আসতে চায় তা কিন্তু তাদের কিন্তু অবশ্যই টিকিট লাগবে। সো রাঙামাটি হচ্ছে এমন একটা জায়গা, যারা হচ্ছে যে বেশি হাঁটাহাঁটি করতে পারবে তারাই হচ্ছে যে রাঙামাটির সর্বোচ্চ ফিলটা নিতে পারবে। কারণ রাঙামাটি মানেই হচ্ছে যে পাহাড়ের সমারোহ, এটা নর্মাল রাস্তার মতো নয় যে হাঁটাহাঁটি করলে একদম স্ট্রেটভাবে চলাফেরা করা যাবে। তো উঁচু নিচু জায়গায় যদি তুমি একটু জার্নি করো তাহলে তোমার একটু প্রবলেম হবে। আর আমার যেহেতু উঁচু নিচু জায়গায় জার্নি করলে আমার যেহেতু শ্বাসের প্রবলেম হয়, সেজন্য আমি এরকম জায়গায় যেতে চাই না। বাট রাঙামাটিটা আমি নিজে থেকেই সিলেক্ট করেছিলাম, কারণ রাঙামাটি আমার অনেকটা শখের জায়গা ছিল, একদম ড্রিম ছিল যে আমি রাঙামাটি আমরা দুজন একসাথে যাব। তো ঠাকুরের আশীর্বাদে এই ইচ্ছাটাও আমাদের পূরণ হয়েছে। সো গাইস, আমরা দেখতে দেখতে রাঙামাটির ঝুলন্ত ব্রিজে এসে গিয়েছি। আর এই জায়গাটা এত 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 পরিমাণ সুন্দর যা বলার বাইরে, আমি তোমাদেরকে এক্সপ্লেইন করতে পারবো না কতটা পরিমাণ সুন্দর এবং কতটা পরিমাণ ভালো লাগছে এই জায়গায় এসে। রাঙামাটির মেইন হাইলাইট জায়গায় হচ্ছে যে ঝুলন্ত ব্রিজ। সো গাইজ, এখন বাজে ছয়টা, আর আমরা এখন আছি একদম ঝুলন্ত ব্রিজের অপোজিট সাইডে একদম পাহাড়ের উপরে আছি। আর এখান থেকে ঝুলন্ত ব্রিজের ভিউটা ঠিক এরকম দেখাচ্ছে। আর একদম সন্ধ্যাই হয়ে গেছে, কিছু দেখাই যাচ্ছে না। তো এখানে পাহাড়ের কিন্তু আরেকটা দোকানের মতো জায়গা রয়েছে, ছোটখাটো বাজারের মতো। তো এখানে একটা পাহাড়ি ফল পাওয়া যায়, সেটা হচ্ছে যে আনারস। কিন্তু এই আনারসগুলি পাহাড়ি হওয়ায় অনেক প্রচুর পরিমাণ মিষ্টি আর অনেক সুস্বাদু খেতে। তো আমরা এখন এটি ট্রাই করতে যাচ্ছি। গাইজ, আমরা এখন যে পাহাড়টাতে আছি সেটা সিঁড়ি মিনিমাম হবে দেড়শোর উপরে। তো দেড়শোর উপরে সিঁড়ি যখন আমরা বেয়ে এসেছি তাহলে একবার বুঝতেই পারছো আমাদের অবস্থাটা কিরকম হচ্ছে। সেই জন্যই হচ্ছে যে আমরা কিছু চা, কফি আর ফ্রুটস খেয়ে নিলাম আর জায়গাটা উপভোগ করলাম। আর এখানকার বাজার অধিকাংশই প্রায় সন্ধ্যের পরে অফ করে ফেলা হয়, যার জন্য তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারছি না। শুধুমাত্র এই দোকানটাই খোলা ছিল আর চা কফির একটা কয়েকটা দোকান খোলা ছিল। তো এই যে দেখো আমাদের এটা রেডি হয়ে গেছে। তো একটা ওয়ান পিস মনে হয় কুড়ি টাকা করে না তিরিশ টাকা করে। তো ছোটোখাটোর মধ্যে একজনের জন্য অনেক বেটার হয়। দেন আমরা ওইখান থেকে অনেক আড্ডা দেওয়ার পর যখন হচ্ছে যে হোটেলে ব্যাক করছিলাম, তো রাস্তার পাশে মানে রোডের পাশে এই দোকানগুলি ছিল, পাহাড়ি দোকানগুলি। তো এখানের মধ্যে বাঁশের অনেক জিনিসপত্র পাওয়া যায়, বাট এখানে রেট অনেক বেশি ছিল, যেহেতু রমজান মাস ছিল, অনেক পরিমাণ কড়া দাম ছিল। বার্গেনিং করেও একদম কোনো কিছু নেওয়া যাচ্ছিল না, যার জন্য এবার কম কিছু নিয়েছি জিনিসপত্র। তো এই যে এই দোকানটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওই জিনিসপত্র ছিল বাট প্রাইস অনেক বেশি ছিল। দেন হচ্ছে যে আমরা আরেকটা দোকানে যাই, এটা হচ্ছে যে কাপড়ের দোকান ছিল। তো ওইখান থেকে আমরা কিছু থ্রি পিস নিয়েছিলাম আর কয়েকটা শাড়ি নিয়েছিলাম। আর তার মধ্যে পাহাড়ি জিনিসপত্র, তাহলে তো সব কিছুর দাম বেশি থাকবে। তার মধ্যে পাহাড়ি মানুষরা নিজের হাতে হচ্ছে যে প্রত্যেকটা জিনিস বানিয়ে থাকে, তাহলে এটার প্রাইস আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে। তো আমরা আরেকটা দোকানে গিয়েছিলাম, সেটার মধ্যে হচ্ছে যে আমরা কিছু থ্রি পিস দেখছিলাম হাতে বোনার। তো দেন ছোটোখাটো শপিং করার পর হচ্ছে যে আমরা এখন আমাদের রুমে এসে গেছি আর ফ্রেশ হয়ে এখন একটু স্ন্যাক্স খাওয়া দাওয়া করছি। আর সারাদিনটা অনেক পরিমাণ ভালো ছিল, ভালোভাবে কাটলো। দেন আমরা প্ল্যান করেছিলাম যে সবাই মিলে লুডো খেলবো, এটারও কিন্তু আলাদাই একটা মজা। তো তারপর হচ্ছে যে ডিনার করে ঘুমিয়ে গিয়েছিলাম, এখানে আর স্পেশাল কিছু নেই। তো গাইজ আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। Thanks for watching guys, bye.